আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম রুই মাছ দিয়ে ফুলকপি আলু সিম দিয়ে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। সব কিছু রেডি করে নিয়ে নিলাম। এখন রান্না বসাবো, মাছটা ভাজবো সবার আগে। শীতের দিনে এই ফুলকপি আলু সিমের তরকারি ভালোই লাগে। মাছগুলো সব ভাজতে দিয়ে দিলাম। এখন উল্টে দিলাম মাছগুলো। এখন নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে। তরকারিটা বসাবো। পেঁয়াজ দিছি, তেল দিছি, পেঁয়াজ পাতা দিয়ে দিলাম।
আদা আছে। হুম, রসুন কতটুকু আনতে বলবো?
ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। এক চামচ করে দিয়ে দিয়েছি সব। অল্প একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। বলক চলে আসছে। এখন তরকারিগুলো দিয়ে ভালো করে কষাবো, ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
আম্মু আসছে পানি।
উপর থেকে আরো কিছু টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিব। বলক চলে আসলে মাছগুলো দিয়ে দিব। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।